যখন একটা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট হয়ে যায় তখন ওই মুরগিটা ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। যারা Murgi palon করেন তারা তাদের মুরগির চঞ্চলতা দেখতে পছন্দ করেন। মুরগি লাফালাফি দৌড়াদৌড়ি করলে যিনি Murgi palon করেন তার ভেতরে আলাদা আনন্দ কাজ করে, ভালো লাগা কাজ করে। কিন্তু মুরগি যদি দুর্বল হয়ে যায়, খাবার পানি খাওয়া ছেড়ে দেয়, তখন ওই ব্যক্তিটা হতাশায় ভুগে, কি থেকে কি করবে বুঝতে পারে না। কিন্তু আর টেনশন নয়, আজকের এই ভিডিওতে আলোচনা করব আপনার দুর্বল মুরগিকে আপনি কিভাবে সুস্থ করে নেবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে আপনাদের দুর্বল মুরগিকে কিভাবে সুস্থ করবেন, স্ট্রং করবেন। যারা টেনে টেনে ভিডিওটা দেখবেন তারা কিছুই বুঝতে পারবেন না, ভিডিওটা দেখবেন হতাশায় ভুগবেন। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল ভিডিও। কিন্তু একটা রিকোয়েস্ট, যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক, যদি ভিডিওটা ভালো লেগে যায় তাহলে স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের সদস্য হয়ে যাবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞ। মুরগি দুর্বল হওয়ার অনেকগুলো কারণ থাকতে পারে। এই কারণগুলোর মধ্যে কিছু কারণ অন্যতম, যে কারণগুলোর কারণে মুরগি সবচেয়ে বেশি দুর্বল হয়ে থাকে। আজকের ভিডিওতে সেই কারণগুলো তুলে ধরবো ইনশাআল্লাহ। যেমন অতিরিক্ত গরম পড়লে আপনার মুরগি দুর্বল হয়ে যেতে পারে, খাবার পানি খাওয়া ছেড়ে দিতে পারে। আবার আপনার ডিম পাড়ার মুরগি মাঝে মধ্যে কিছু ক্যালসিয়াম পুষ্টি গুণাগুণের অভাবে দুর্বল হয়ে পড়ে। আবার আবহাওয়া ভিত্তিক, যেমন অতিরিক্ত ঠান্ডা পড়ছে, আপনার মুরগি দুর্বল হয়ে যেতে পারে। আবার কোনো রোগ আপনার মুরগির শরীরে আসতে পারে বা আসতে চলেছে, এর আগে আপনার মুরগি দুর্বল হয়ে যাবে। মূল কথা বলতে গেলে যখন আপনার মুরগি আপনার শরীরের অ্যান্টিবডি বা রোগ প্রতিরোধ ক্ষমতাটা হারিয়ে ফেলবে, তখন মুরগিটা আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে, মুরগির শরীরে বড় বড় রোগ এসে বাসা বাঁধবে। প্রথমে আপনি লক্ষ্য করতে হবে আপনার মুরগিকে আপনি কি খাবার দিচ্ছেন, যে খাবারটা দিচ্ছেন সেটাতে সঠিক পুষ্টি গুণাগুণ আছে কিনা। যদি খাবারের সঠিক পুষ্টি গুণাগুণ থাকে তাহলে এই দিকটা সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। আপনার মুরগিকে যে খাবারটা দিচ্ছেন সেটা ওলপড়া বাসি খাবার কিনা, বা বাজার থেকে যে খাবারটা কিনে এনেছেন কতদিন বয়স হয়েছে। সাধারণত পঁয়তাল্লিশ দিনের বেশি কোনো ফিড বাসায় রাখা উচিত না, মুরগিকে খাবার খাওয়ানো উচিত না যদি ফিডের বয়স পঁয়তাল্লিশ দিন হয়ে যায়। দোকানদাররা যে ফিড বিক্রি করে সেগুলো অনেক দিন দোকানে রেখে বিক্রি করে। আপনি বাসায় এনে যদি অনেক দিন রেখে খাওয়ান তাহলে ওই ফিডের পুষ্টি গুণাগুণ নষ্ট হয়ে যায়। ওই ফিড খাওয়ালে আপনার মুরগির ডায়রিয়া, আমাশয়, রক্তামশয় হতে পারে। যদি আপনার মুরগির ডায়রিয়া আমাশয় হয় তাহলে আপনার মুরগি দুর্বল হয়ে যাবে। যদি ভালো মানের খাবার দেন অনেক সময় মুরগির আমাশয় হয়ে যেতে পারে বা ডায়রিয়া হয়ে যেতে পারে, একটা সময় গিয়ে রক্ত আমাশয় হয়ে যেতে পারে। তখন কিন্তু আপনার মুরগি অনেক দুর্বল হয়ে যাবে। একটা সময় আপনার মুরগি ডায়রিয়া হতে হতে মারাও যেতে পারে। ডায়রিয়া হয়ে গেলে কি করবেন? বাজারে কিনতে পাওয়া যায় ডাইরোভেট নামে একটা ওষুধ, এই ওষুধটা প্রয়োগ করবেন। ওষুধের সাথে দেবেন জিঙ্ক।
জিঙ্কটা দিলে মুরগির ডায়রিয়ার খুব ভালো কাজ করে জিঙ্কটা, আর ডায়রোবেট ওষুধটা ডায়রিয়ার খুব ভালো কাজ করে। তাহলে আপনার দুর্বল মুরগি স্ট্রং হয়ে যাবে, আপনার মুরগি আর মারা যাবে না ইনশাআল্লাহ। চঞ্চলতা আস্তে আস্তে বৃদ্ধি পাবে। বর্তমানে প্রচুর গরম, অতিরিক্ত গরমে প্রচুর দুর্বল হয়ে যায় মুরগি। এই দুর্বলতার ক্ষেত্রে মুরগি স্ট্রোক করে মারা যায় অনেক ক্ষেত্রে। তাই অতিরিক্ত গরমে আপনি কি করবেন? আপনি চাইলে দুপুরবেলায় আপনার মুরগিকে রেনাসি দিতে পারেন বা হাইড্রোসল ওষুধটা দিতে পারেন, বা বাজারে কিনতে পাওয়া যায় ইলেকট্রোলাইট, ইলেকট্রন এসব স্যালাইন দিতে পারেন। যদি তা না পারেন ঘরোয়াভাবে দিতে পারেন লেবুর শরবত তৈরি করে। এক লিটার পানির সাথে পনেরো থেকে বিশ গ্রাম চিনি দেবেন আর লেবুর রস দেবেন, শরবত বানিয়ে আপনার মুরগিকে খেতে দেন, তাহলে আপনার মুরগি আর দুর্বল হবে না, স্ট্রোক করে মারা যাবে না। আর যখন অতিরিক্ত গরম পড়বে দুপুরবেলায় মুরগির সামনে খাবার না রাখাটাই ভালো। আপনার মুরগি যদি খাবার খায় গলায় বেজে দুর্বল হয়ে আপনার মুরগিটা মারা যাবে, কারণ অতিরিক্ত গরমে মুরগি দুর্বল হয়ে যায়। তখন যদি মুরগি খাবার খায় খাবারটা পেটে যায় না, গলায় বেজে স্ট্রোক করে মারা যেতে পারে। তাই এই দিকটা লক্ষ্য রাখবেন। আপনার মুরগি যদি দুর্বল হয়ে যায় মুরগির সামনে খাবার রাখবেন না, শুধু লেবুর রস বা হাইড্রোসলের পানি বা রেনাসি, ইলেকট্রোলাইট যেটা আপনার হাতের নাগালে আছে সেটাই ব্যবহার করবেন আপনার মুরগির জন্য, আপনার মুরগি যেন দুর্বল থেকে স্ট্রং হয়ে যায়। এরপরে হচ্ছে ঠান্ডা। মুরগি দুর্বল হওয়ার ক্ষেত্রে ঠান্ডা অন্যতম। আপনার মুরগি যদি ঠান্ডা রোগে আক্রান্ত হয় তাহলে আপনার মুরগি দুর্বল হয়ে যাবে। এর সাথে আরও কিছু রোগ বোনাস পাবেন। মুরগি যদি অতিরিক্ত ঠান্ডা রোগে আক্রান্ত হয় তাহলে রানীক্ষেত, গাম্বুরো, বড় বড় রোগগুলো মুরগির শরীরে চলে আসে। কারণ মুরগি যখন ঠান্ডা রোগে আক্রান্ত হয় অনেক দুর্বল হয়ে যায়। মুরগি যদি দুর্বল হয় তাহলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা হারিয়ে ফেলে, আপনার মুরগি বড় বড় রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করা শুরু করবে। তো প্রথমে যদি আপনি বুঝতে পারেন আপনার মুরগি ঠান্ডা রোগে আক্রান্ত হয়েছে, তখন আপনার মুরগিকে কি করবেন? ঘরোয়া চিকিৎসা করবেন। ঘরোয়া চিকিৎসাটা কিভাবে করবেন? আপনারা আদার রস, তুলসী পাতার রস, তারপর রসুন এগুলো ব্লান্ডার করে আপনার মুরগিকে খেতে দিবেন, সুস্থ হয়ে যাবে। যদি ঘরোয়া চিকিৎসা না করেন তাহলে ডক্সিবেট ব্যবহার করবেন। ডক্সিবেটের সাথে হচ্ছে লাইসোভিট দেবেন, আর সাথে যদি পারেন কিডনির ওষুধটা দেবেন, কারণ মুরগিকে অ্যান্টিবায়োটিক ওষুধ প্রয়োগ করলে কিডনিতে সমস্যা হতে পারে। ডক্সিবেট, লাইসোভিট। লাইসোভিটের কাজ হচ্ছে মুরগিকে স্ট্রং করবে, দুর্বলতা কাটিয়ে দেবে। আর কিডনির ওষুধটা মুরগির কিডনি ভালো রাখবে, কারণ আপনি ঠান্ডার ওষুধ প্রয়োগ করবেন অ্যান্টিবায়োটিক ডক্সিবেট ওষুধটা, তাহলে আপনার দুর্বল মুরগি সুস্থ হয়ে যাবে লাইসোভিটের কারণে। আর ডক্সিবেট ওষুধের কারণে হচ্ছে মুরগির ঠান্ডাটা আস্তে আস্তে কমে যাবে। আর ডক্সিবেট যেহেতু অ্যান্টিবায়োটিক, আপনি কিডনির ওষুধ দিলে আপনার মুরগির আর কিডনিটা নষ্ট হবে না, আপনার মুরগি সুস্থ হয়ে যাবে, বড় বড় রোগগুলো আপনার মুরগির শরীরে আসবে না। এরপরে জ্বর। আসলে আমাদের সমাজের অনেকে মুরগি হাতে নিয়ে দেখে না, ঠান্ডা যখন মুরগির শরীরে আসে তখন মুরগির নাক চোখ ফুলে যায়, তখন আমরা বুঝতে পারি যে ঠান্ডা এসেছে বা খ্যাত খ্যাত করে বা হাঁচি কাশি দেয়। কিন্তু জ্বরটা হচ্ছে এমন একটা জিনিস, মুরগির শরীরে আসলে হাতে নিয়ে বুঝতে হবে। তাই কিছুদিন পর পর বা একদিন পর পর আপনার মুরগিকে হাতে নিয়ে দেখবেন যে আপনার মুরগির শরীরে জ্বর আছে কিনা। মুরগির শরীরে জ্বর আসলে মুরগি অনেকটাই দুর্বল হয়ে যায়, আপনার মুরগি দুর্বল হয়ে মৃত্যুবরণ করতে পারে। তাই যদি জ্বর থাকে আপনারা পাস্ট ভেট প্রয়োগ করতে পারেন যদি অল্প মাত্রায় জ্বর থাকে। আর যদি ঘরোয়া চিকিৎসা করেন রেনোভা, তারপর হচ্ছে এইস, তারপর প্যারাসিটামল, এসব ঔষধও দিতে পারেন মানুষের। তারপর পাস্ট ভেট যদি কাজ না করে রেলফেন দিতে পারেন, এটা হচ্ছে নাবানা কোম্পানির, এটা জ্বরের জন্য খুব ভালো। যদি সেটাও না পারেন তাহলে ফিকে ফাইভ, এটা হচ্ছে এসক্যাফ কোম্পানির ওষুধ, ফিকে ফাইভটা দেবেন, এটা হচ্ছে হাই অ্যান্টিবায়োটিক। তো অবশ্যই ফিকে ফাইভ এগুলোর সাথে ব্যবহার করবেন লাইসোভিট বা এআইভি। লাইসোভিট আর এআইভি একই কথা, আপনার হাতে নাগালে যেটা আছে সেটাই ব্যবহার করবেন। লাইসোভিটের কাজ হচ্ছে দূর্বল মুরগিকে সুস্থ করা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা, আপনার মুরগির চঞ্চলতা বৃদ্ধি করা এবং কি আপনার মুরগি সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ, আপনি যদি এইভাবে আপনার মুরগিকে চিকিৎসা করতে পারেন, যদি এইভাবে যত্ন নিতে পারেন। এরপরে ডিমের মুরগি। বন্ধুরা, ডিমের মুরগি প্রচুর দুর্বল হয়ে যায়, কারণ ডিম পাড়তে হচ্ছে শক্তির প্রয়োজন। পেটে যে ডিম উৎপাদন হয় মুরগির ক্যালসিয়াম, প্রোটিন সব কিছুই মোটামুটি খরচ হয়। এজন্য আপনার মুরগিকে মাঝে মধ্যে জিঙ্ক খেতে দেবেন, ইসেল খেতে দেবেন, তারপর লাইসোভিট খেতে দেবেন, তারপর ক্যালপ্লাস বা ক্যালসিয়াম ওষুধ, এই ওষুধগুলো খেতে দেবেন। তাহলে আপনার ডিমের মুরগি আর দুর্বল হবে না, স্ট্রং থাকবে, সুস্থ থাকবে। দুর্বল হওয়ার ক্ষেত্রে ডিমের মুরগি অন্যতম। ডিমের মুরগি অনেক সময় দুর্বল হয়ে যায়, আর মাঝে মধ্যে জিঙ্ক খেতে দেবেন, তাহলে আপনার ডিমের মুরগি সুস্থ থাকবে, স্ট্রং থাকবে, চঞ্চল থাকবে। যদি আপনি এসব প্রয়োগ না করেন তাহলে আপনার ডিমের মুরগি দুর্বল হয়ে যেতে পারে। আর ডিমের মুরগি সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে খাবার তালিকা। আপনি কি খাবার দিচ্ছেন? ডিমের মুরগিকে সবসময় ভালো মানের খাবার দেবেন, যে খাবারে ডিমের মুরগি সুস্থ থাকবে, ডিম পাড়তে সহায়তা করবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, আর একটা লাইক করে দেবেন। লাইক করে দিলে আমি উপকৃত হব। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।